Hello everyone, good morning. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজ হচ্ছে শুক্রবার, উনিশে ভাদ্র। তো এখন বুঝতেই পারছো রেডি হয়ে গেছি, মানে কোথাও যাব না যাব না, এখানেই থাকবো। মানে বাড়িতে ছিলাম, এইমাত্র আসলাম। তো যেটা বলছিলাম, একটা ফোন এসেছিলো, তার জন্য ওটা কেটে গেল, মানে বাবা ফোন করেছিল। তো আজকে হচ্ছে সাত বাড়ি, একটা দু বছরের মতন আর হয়ে গেছে একটা কাকুর বিয়ের ভিডিও করেছিলাম। তো সেই কাকিমাটারই আজকে সাত সাত মাসের, তো সেখানেই যাব। মানে এই বাড়ি দুটো, এক আমাদের বাড়ির পেছনে একটা বাড়ি, তারপরের বাড়িটা, ঠিক আছে। তো সেখানে যাব, তার জন্য এসেছি। সকাল বেলা সমস্ত কাজকর্ম সেরে মেয়েকে স্কুলে নিয়ে গেছিলাম, তারপরে এই আসলাম। এখন বাজে দশটা পঁয়ত্রিশ, ঠিক আছে। তো মেয়ে এসে ও হচ্ছে, মা ওখানে ছিল, তো মায়ের সাথে ওখানে গেছে, আমি এইমাত্র এখানে আসলাম। তো চলো এখন ফ্রেশ ট্রেশ হই, এক্ষুনি তো আর যাবো না, হ্যাঁ আসলাম এইমাত্র সবে। স্নান টান করবো, তারপর যাবো। স্নান আরে করে আসিনি, এখানে স্নান টান করবো, তারপরে যাব। চলো তোমাদেরকে ভিডিওটা সবটাই শেয়ার করবো যতটা পারবো। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। চলো
এদিক ঘুর।
ইয়ে আছে, ভাই আছে না বোন আছে? বলে বোন আছে। দাদু কত ঘি নিয়ে এসছে।
তো বাড়ি থেকে একটু টিফিন করে এসেছিলাম, তারপরে মা বললো চ সেখানে একটু হালকা টিফিন করবি, তার জন্য চলে এসেছি এখানে। এখন লুচি, ঘুগনি আর সুজি খেয়ে নিচ্ছি। তো তারপরে যে পরে একদম ফাইনালি স্নান টান করে রেডি হয়ে যাচ্ছি আর কি খাওয়া দাওয়া করতে। তো চলো যাই, আর তোমাদেরকে দেখাবো যার Beby shower তাকেও দেখাবো। চলো এই যে দেখতে পাচ্ছ কী কী খাবারের মেনু ছিল এখানে, তোমরা একটু দেখে নাও। এখানে সুন্দর করে সাজিয়ে দিয়ে দিয়েছে কাকিমাকে, আর পাশে কাকিমার একটা ননদ বসে আছে। তো এখানে সবাই ফটো তুলছিল, তো আমি ফটো তুলছিলাম, মানে একটা ভিডিও বানাচ্ছিলাম আর কি, দেখতে পাচ্ছ। তো চলো কাকিমা এখন খেয়ে নুক, আর এরপরে আমি বাড়িতে চলে যাব, কারণ মা আরে থাকবে এখানে, কাজ আছে। আর আমি মেয়েকে নিয়ে বাড়িতে চলে এসেছি। আর এটা আমার একটা পিসির ছেলে হয়, তো ও এসেছে এখানে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই রাখছি। ও এখন দোল খাচ্ছে আর আমার মেয়েটা দেখছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করো। Bye bye.